হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরস্থানের মধ্যে যাইতেন, কবরের সামনে যাইতেন, হযরত ওসমান কবর দেখার সাথে সাথে হাউমাউ করে চোখের পানি ফেলা কান্না করতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্না করতেন, সাহাবায়ে কারাম জিজ্ঞেস করলেন, ওসমান, এ ওসমান, আপনি তো জিন্নুরাইন রাহমাতাল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন মেয়েকে আপনি বিবাহ করছেন, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী, এরপরেও কেন কবর দেখলে আপনি চোখের পানি ফালা ফালা হাউমাউ করে কেন কাঁদেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে আল্লাহ দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিন্নুরাইনের অধিকারী বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অঢেল সম্পদ দিয়েছেন যা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। আমি খলিফা চারজন বিশিষ্ট মর্যাদাপূর্ণ সাহাবীদের মধ্যে চারজনের একজন আমি ওসমান। আমি কবর দেখলে এই জন্য চোখের পানি ফেলা কান্না করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনছিলাম, মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো মানুষের কবর। ওই কবরের মধ্যে যদি কোনো বান্দা ধরা খেয়ে যায়, ওই কবরের মধ্যে যদি কোনো বান্দা ধরা খেয়ে যায়, ওই কবরের মধ্যে যদি কোনো বান্দা আটকায় যায়, তাহলে তার পরবর্তী ঘাঁটিগুলো কঠিন হয়ে যাবে। পরবর্তী যত ঘাঁটি আছে, পরবর্তী যত ঘাঁটি আছে, কবরের পরে আখিরাত তথা কিয়ামতের দিবস, পুলসিরাত, মিজানের পাল্লা, সবগুলোর মধ্যে বান্দা ধরা খেয়ে যাবে। কোন বান্দা যদি কবরের মধ্যে পার পেয়ে যায়, কবরের তিনটা প্রশ্নের উত্তর যদি দিয়া দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরবর্তী ঘাঁটিগুলো সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওসমান বলে, আমার এত সুনাম, এত সুখ্যাতি, এত দাপট, যদি আমি ওসমান কবরের মধ্যে ধরা খেয়ে যাই, কবরের মধ্যে যদি আমি ওসমান আটকায়া যাই, তাহলে আমি ওসমানের কোনো সুনামে কোনো পার করতে পারবে না। আমি ওসমানের যত সুনাম আছে, এই সুনাম আমাকে জান্নাতে নিতে পারবে না। আমি ওসমানের যত সম্পদ আছে, ওই সম্পদ আমাকে জান্নাতে নিতে পারবে না। আমি ওসমানের যত নেক আমল আছে, ওগুলো নিতে পারবে না।
কবরের মধ্যে যদি আমি ধরা খেয়ে যাই, ওই কবর দেখা দেখা আমি চোখের পানি ফেলায় কান্না করি যে কবরের মধ্যে আমি কিভাবে একা একা থাকবো, কিভাবে আমি একা একা কবরের মধ্যে থাকবো, সে চিন্তায় আমি চোখের পানি ফেলায়া কবরের মধ্যে কান্না করি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবর দেখা দেখা আমি অধিক পরিমাণে চোখের পানি ফেলাই, যাতে করে আমার রব আমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।